যানজটের এ নগরীতে মোটরসাইকেল রাইড শেয়ারিং এখন বেশ জনপ্রিয়। অ্যাপ এবং খ্যাপ দুভাবেই রাইড শেয়ারিং চলছে। এর মধ্যে একটি অ্যাপ ভিত্তিক রাইড শেয়ারিং, অপরটি রাইডার ও যাত্রীদের মধ্যে মৌখিক চুক্তি, যা অ্যাপ ও খ্যাপ নামে পরিচিত। অ্যাপে না গিয়ে খ্যাপেই বেশি পছন্দ যাত্রীদের, তবে এতে ঝুঁকিও রয়েছে। বাইকারদের দাবি, অ্যাপে নানা জটিলতা রয়েছে, সঙ্গে অতিরিক্ত কমিশন, যা বাইকের রক্ষণাবেক্ষণ খরচ ও বর্তমানে জ্বালানি মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
সব কিছু ঠিক থাকে। তাই আমরা অ্যাপসে ব্যবহার করি না, অ্যাপসে তো যে বিল আসে সেই বিলই তো মনে করেন আমাদের খরচা পোষায় না। অ্যাপসে কীভাবে চালাবো? অ্যাপসে তো মনে করেন রেট কম অনেক। আমরা দুইশো টাকা টিপ মারলি ওরা একশো পঁয়ত্রিশ টাকা দেখায়, আরও হচ্ছে পাঁচশো নিয়ে নেয়। তাহলে কীভাবে?
রাজধানীতে অনেক বেকার চাকরির পিছনে না ছুটে আয়ের মাধ্যম হিসেবে বেছে নিচ্ছেন রাইড শেয়ারিং। আবার স্বল্প আয়ের অনেকেই একটু বাড়তি আয়ের জন্য পার্ট টাইমে যুক্ত হন এই পেশায়। অ্যাপ ভিত্তিক রাইড শেয়ারিং সহজ ও নিরাপদ হলেও বেশিরভাগ রাইডারই এটি ব্যবহার করতে অনীহা দেখান।
আর আমি রাইড দিব কিভাবে? তখন অবভিয়াসলি আমাকে এখন রং সাইডে যেতে হবে, কারণ আমার তো পেট বাঁচাইতে হবে। কিন্তু আপনি অ্যাপটাকে সংশোধন করেন, না হলে আমি কিভাবে রাইড শেয়ার নেবো? আমি তো অ্যাপ অন করে রাখছি, অ্যাপসে তো কল আসতেছে না। আমি সকাল দশটা থেকে আমি সাড়ে নয়টা বের হয়েছি বাসা থেকে, দশটা বাজে আমি মেন রোডে আসছি, অ্যাপসটা অন করছি, এখন পর্যন্ত স্টিল আপনি দেখেন। আর আমি আপনি যদি আপনার সাথে যদি আমি এখানে মিথ্যা কথা বলতাম, হ্যাঁ রিকোয়েস্ট রিসিভ জিরো, মানে আমাকে কলই আসে না। এখন দোষটা কি আমার না অ্যাপসে? এখন যদি অ্যাপসে যদি কলই না আসে আমি কিভাবে নিব? এখানে প্যাসেঞ্জারও সচেতন হইতে হবে, রিকোয়েস্ট যারা অ্যাপ যারা তাদেরকে আরো সচেতন করতে হবে, দোনো পক্ষেরই তো ই করতে হবে। এখন যদি প্যাসেঞ্জার যদি অ্যাপস না ব্যবহার করে, আমি অ্যাপস অন করে রাখলেও সারাদিন রাখলেও আমি কোনো ই করবো না। আর দিনের আধা বেলা চলে গেছে, এখন তো অ্যাপসে অ্যাপসে কল আসে না, তাহলে এখন কি করতে পারি?
এদিকে সাধারণ বাইক চালকরা বলছেন, রাইড শেয়ারের বাইকারদের পোশাক দেওয়া জরুরি, কারণ তাদেরও ভাড়ায় চালিত বাইক মনে করে অনেকেই ইশারা দেন, এতে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়।
খুবই একটা বিরক্তিকর বিষয় হচ্ছে যে আমরা বাসা থেকে বের হইলেই এই যে রাইড শেয়ার বলেন বা পাঠাও, Uber, এদের একটা এদের ইসে আমরা উৎপাতে অতিষ্ঠ। কারণ নিজে যখন বাইক চালাই তখন পাবলিক ভাবে যে আমি মনে হয় বাইকার, তখন বলে যাবেন কিনা। আবার আমরা যখন রাস্তায় হেঁটে যাই তখন লাইনে দাঁড়, অসংখ্য মোটরসাইকেল লাইনে লাইনে দাঁড় করানো থাকে, দাঁড়িয়ে থাকে, ইশারা দিয়ে বলে যাবেন কিনা, যাবেন কিনা। এই উৎপাত থেকে পরিত্রাণের একটাই উপায়, এটা দরকার হয় পাঠাও বা Uber চালকদের ড্রেস থাকা উচিত, আর নয়তো যে অ্যাপসটা যে ইউজ করে, যে অ্যাপসের মাধ্যমে একমাত্র অ্যাপসের বাইরে আর কাউকে যাতে অ্যালাউ না করে, এই জন্য পুলিশকেও বা আইন শৃঙ্খলা বাহিনীকেও অ্যালার্ট থাকতে হবে আমি মনে করি।
বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে, যানজটের এ নগরীতে পাঁচ লাখের মতো এবং সারা দেশে আরও প্রায় বারো লাখ মোটরযান রাইড শেয়ারিং করে চলে, যার অধিকাংশই অ্যাপের বিপরীতে চলে খ্যাপে। আর বিআরটিসির তথ্য বলছে, অ্যাপ ভিত্তিক রাইড শেয়ারিংয়ে যুক্ত আছে আঠাইশ হাজারের মতো মোটরযান রাইডার।
আসলে এটা একটা সিম্পল ব্যাপার। এখন এটা আমার নিজের সচেতনতার জন্যে, আমার নিজের লাইফ যাতে রিস্ক না পড়ে, নিচে জীবনটাকে রক্ষা রাখার জন্য ইচ্ছা আমাদের নিজেদেরই উচিত অ্যাপস ব্যবহার করার জন্য, অ্যাপসের রাইড শেয়ার করার জন্য। কারণটা হচ্ছে, আগে আপনি জানেন, আগে কিন্তু যে ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের অপরাধ হতো মোটরসাইকেলে। তো এখন মোটরসাইকেলে তো যদি অপরাধীরা সেরকম করে রাইড শেয়ার না হয়, তাহলে তো অপরাধীদের কাছে যেতে পারে এই মোটরসাইকেলগুলো। ওরা কিন্তু অটোমেটিক এই রাইড শেয়ারের মাধ্যমেই একজন প্যাসেঞ্জারকে নিয়ে নিতেছে। অর্থাৎ ওই একটা অপরাধী মোটরসাইকেল চালিয়ে যদি ছিনতাই করতে যায়, তার কিন্তু ওই ছিনতাই মানে শিকার কিন্তু খুঁজতে হবে না। সে নিজের মানে রাইড শেয়ারের মাধ্যমে সে নিজেই তার শিকারটাকে তার নিচে পিছনে বসিয়ে নিল, নিয়ে কোনো হয়তোবা কোনো নীরব কোনো জায়গায় যেয়ে তারপরে সে বিভিন্ন তার কাছ থেকে ছিনতাই টিনতাই করতে পারলো। ঠিক আছে, এটা আসলে উৎসাহ দেওয়া হয় ছিনতাইকারীদের বা অপরাধীদের। এই জন্য প্রত্যেকের উচিত অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করা। এটা নিজের জীবন রক্ষার জন্য, সামাজিক অপরাধ কমানোর জন্য এবং অপরাধীদের যাতে উৎসাহ না দেওয়া হয়, উৎসাহী না হয়, সেই জিনিসটাকে লক্ষ্য রাখার জন্যই আমাদের সবাইকেই অ্যাপস ব্যবহার, রাইড শেয়ার করা উচিত।
দ্রুত গন্তব্যে যেতে অনেকেই মৌখিক চুক্তিতে বাইক শেয়ার করছেন, এতে ঝুঁকি রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, অ্যাপে যাওয়াই ভালো, না হলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
তেজগাঁ। আমি যারা এই আমাদের ঢাকা মেট্রোপলিটনের বিভিন্ন এলাকায় এই Uber বা পাঠাও বা এই ধরনের যানবাহনে চলাচল করেন, তাদের জন্য আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা পাঠাও বা Uber এ চলাচল করবেন। আপনারা মৌখিক চুক্তিতে কোনো বাহনে চলাফেরা করবেন না। এতে আপনি এবং আপনার পরিবার সকলেই স্বচ্ছন্দে আপনি এক গন্তব্যস্থলে এক এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবেন এবং এটা আপনার জন্য নিরাপদ এবং ঝুঁকিবিহীন।
Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।